এক যুবক হজরত মুসা আলাইহিস সালামের নিকট এসে বললেন, হে আল্লাহর নবী, আমি আল্লাহর সঙ্গে সরাসরি কথা বলতে চাই। আপনি তো তার সঙ্গে কথা বলেন। আমার পক্ষ থেকে আল্লাহর কাছে তিনটি প্রশ্ন করুন। আল্লাহ যদি সবচেয়ে দয়ালু হন, তাহলে তিনি কেন মানুষকে কষ্ট দেন? যদি তিনি সব কিছু জানেন, তাহলে আমাদের পরীক্ষা নেন কেন? তিনি যদি আমাদের ভালো চান, তাহলে আমাদের ইচ্ছার বিরুদ্ধে কিছু কেন ঘটান? হযরত মুসা আলাইহিস সালাম বললেন, আমি তোমার প্রশ্নগুলো আল্লাহর কাছে জিজ্ঞেস করব। তিনি পাহাড়ে গিয়ে আল্লাহর সঙ্গে কথা বললেন এবং ফিরে এসে বললেন, আল্লাহ বলেছেন, তুমি প্রথমে নদীর ধারে যাও, সেখানে একজন বুড়ো মানুষ বসে আছে, তার কাছেই উত্তর পাবে। যুবক গেল নদীর ধারে, দেখতে পেল একজন অন্ধ বৃদ্ধ এক শিশু কোলে নিয়ে বসে আছেন। তিনি মাটিতে কিছু খুঁজছেন। যুবক অবাক হয়ে জিজ্ঞেস করল, আপনি কি খুঁজছেন? বৃদ্ধ বললেন, আমার একটি সোনার আংটি হারিয়ে গেছে, আমি তা খুঁজছি। যুবক বসে সাহায্য করতে লাগলো। কিছুক্ষণ পর সে আংটিটি খুঁজে পেল। ঠিক তখনই সে দেখল বৃদ্ধ শিশুটিকে কোলে নিয়ে নদীর দিকে এগিয়ে যাচ্ছে। হঠাৎ সে শিশুটিকে নদীতে ছুঁড়ে ফেলে দিল। যুবক হতভম্ব হয়ে চিৎকার করে উঠল, আপনি কি করলেন? এত নিষ্ঠুরতা! শিশুটিকে হত্যা করলেন? বৃদ্ধ কিছু বললেন না। হঠাৎ তার দৃষ্টিতে আলো আসলো। তিনি আর অন্ধ নন, তিনি তরুণ হয়ে উঠলেন এবং বললেন, আমি সেই ফেরেশতা, আল্লাহ আমাকে পাঠিয়েছেন তোমার প্রশ্নের উত্তর দিতে। শোনো, শিশুটিকে আমি হত্যা করলাম কারণ সে বড় হয়ে একজন অত্যাচারী রাজা হতো, বহু মানুষকে হত্যা করত। আল্লাহ দয়ালু বলে তাকে আগে নিয়ে নিলেন, যাতে সে পাপের বোঝা না নেয় এবং অন্যদের রক্ষা হয়। তাই কষ্টের মধ্যেও আল্লাহর দয়া লুকানো থাকে। তুমি আমাকে আংটি খুঁজে পেতে সাহায্য করেছিলে, এতে আল্লাহ তোমাকে শিশুটিকে দেখার সুযোগ দিলেন। এটাই পরীক্ষা, তুমি সহানুভূতি দেখালে সেটাই আল্লাহ দেখতে চান। তোমার ইচ্ছা ছিল শিশুটিকে বাঁচানোর, কিন্তু কিছুই করতে পারলে না, কারণ আল্লাহর ইচ্ছা সব ইচ্ছার ওপরে। তিনি জানেন যা আমরা জানি না। এই গল্প থেকে আমরা এটাই শিখতে পাই, আল্লাহর সিদ্ধান্ত সন্দেহ নয়, আস্থা রাখা ঈমান। তার প্রত্যেক কাজের পেছনে আছে জ্ঞান, দয়া এবং রহমত, ইভেন যদি আমরা তখন বুঝতে না পারি।